হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আজকে হচ্ছে জুম্মার দিন, ফ্রাইডে। আজকে আমাদের বাসায় হচ্ছে রান্না করব গরুর মাংস আর ডাল। আপনারা কে কী রান্না করছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই গরুর মাংসটা রান্না করার সময় না আমার একটা শুধু নানুর কথা মনে পড়ে। মানে আমার নানু হচ্ছে গরুর মাংসটা রান্না করে একদম অন্য একটা স্টাইলে, খুব মজা লাগে। এই তো হচ্ছে গেল সপ্তাহে নানু রান্না করছিল হচ্ছে চার কেজি গরুর মাংস। নানু রান্না করে একদম ইউনিক একটা স্টাইলে, মানে বেশ ভাল লাগে আমার। একদিন আমার নানুকে বলবো যে ওইভাবে তুমি রান্না করো, আমি একটু ভিডিও করব, হচ্ছে সবার সাথে একটু শেয়ার করব। আর আজকে হচ্ছে মুখে বলি যে কেমন করে রান্না করে নানু। একদম হচ্ছে আমি যে যেভাবে মশলাটা কষা করে রান্না করছি, নানু একদম এভাবে রান্না করে না। নানু হচ্ছে প্রথমে মাংসটাকে ছোট ছোট করে কাটে, তারপরে হচ্ছে মাংসটাকে ধুয়ে পানি ঝরাতে দেয়, ওটা আমিও করি। তারপরে হচ্ছে পানি ঝরিয়ে তারপরে ওর ভিতরে অল্প একটু সরিষার তেল, লবণ, হলুদ, তারপরে হচ্ছে পেঁয়াজটা একটু মোটা মোটা করে কুচি করে, তারপরে রসুন ছেঁচে দেয়, জিরা বাটা, আদা বাটা দিয়ে মাখিয়ে রেখে দেয় প্রায় আধা ঘন্টার মতো। তারপরে হচ্ছে ঝিরি ঝিরি করে কুচি করে রাখা পেঁয়াজ হচ্ছে চুলাই তেলে, সয়াবিন তেলের ভিতরে দিয়ে ওইটাকে একটু ভেজে তার ভিতরে হচ্ছে দেয় তেজপাতা, গরম মশলার যে কয়টা আইটেম আছে ওইগুলো। আর এলাচটাকে হচ্ছে একদম থেতো করে দেয়, ভিতরের যে ছোটো ছোটো দানাগুলো ওগুলো হচ্ছে ফেটে ফেটে যায়। তারপরে ওইটা থেকে যখন একটা ভাজা ঘ্রাণ বের হয় সুন্দর একটা, তখন হচ্ছে মাংস মাখিয়ে রাখা মাংসটাকে ঢেলে দেয়, দিয়ে এবার ওইটাকে একদম সুন্দর মতো কষাই করে। আর আমার নানু হচ্ছে মাংসের ভিতরে মরিচ সবসময় ফেলে দেয়, আর ওটাকে প্রচুর ঝাল দেয় অনেক। এরপরে হচ্ছে মানে ঝালটা এমনভাবে দেয় যে খাইতে গেলে মুখের মধ্যে মানে বোম বাস্ট হয়, হ্যাঁ এরকম একটা ঝাল, মানে প্রচুর ঝাল দেয়। আর ঝালটার জন্যই হয়তো বা বেশি মজা লাগে। আর নানু হচ্ছে সবসময় কাঠের চুলায় রান্না করে, তো একদম ঝালে রান্না করে। হচ্ছে বলে যে যত ঝাল তত হচ্ছে মাংসের টেস্টটা বাড়ে। তারপরে হচ্ছে কষাই করতে করতে নানু একদম লাল করে ফেলে। কষাই যখন নানু বলে যে এখন মাংসর নিচে যখন একদম চটচড় করে শব্দ হবে তখন হচ্ছে ওটার কষাই শেষ হবে। অল্প একটু পানি দিয়ে দিয়ে নানু কষাই করে যাতে তলে ধরে না যায়। আমিও চেষ্টা করি নানুর মতো করে রান্না করার, কিন্তু আসলে হয় না। মুরব্বিদের রান্না না একদম অন্যরকম। আসলে নানু অনেক আগে থেকে রান্না করে, আর নানু যে কোনো রান্নাই চুলায় করতে পছন্দ করে। আমার নানু এখনও, নানুর বয়স প্রায় পঁচাশি বছর, আমার নানু আশি পঁচাশি বছর, এখনও পর্যন্ত উনি স্ট্রং, আমাদের থেকেও স্ট্রং। উনি যেভাবে চলাফেরা করে আমরাও হয়তো ওভাবে চলাফেরা করতে পারি না। উনি হচ্ছে এখনও পর্যন্ত রান্না করে। আমার বড় মামাকে এখনও রান্না করে খাওয়ায়। আমার বড় মামা আসলে নানুর হাতে রান্না ছাড়া একদমই খেতে চায় না। আর আমি তো এই যে দেখলেন রেডিমেড রান্না, হচ্ছে মশলা কষাই দিয়ে মাংসটাকে কষাই দিয়ে প্রেশার কুকারে ঢেলে দিলাম। তা আমাদের রান্না যে খারাপ হয় তা না, তবে নানুর হাতের রান্নাটা হচ্ছে একটু বেশি মজা। যাক, আজকে ভিডিওটা বেশি বড় করবো না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর কে কী রান্না করছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।